ভারতের আগে আমাদের দেশের মানুষ ইলিশ মাছ খাবে। দুর্গাপূজা সামনে রেখে ভারতের বারবার অনুরোধের পর 1200 টন ইলিশ পাঠানো হয়েছে। শনিবার বিকেলে ঠাকুরগাঁও জেলা প্রশাসক মৎস্য অধিদপ্তরের আয়োজনে বুড়িরবাঁধ সংলগ্ন জলাশয়ে মৎস্য সম্পদ বৃদ্ধিতে মতবিনিময় শেষে সাংবাদিকদের এসব কথা বলেন অন্তর্বর্তী সরকারের মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার।
ইলিশ মাছ আমার দেশের মানুষ আগে খাবে। এবং কিন্তু দুঃখজনক হচ্ছে, এবার ইলিশ মাছ আমরা জাটকা মানে নিধন বন্ধ করার জন্য অনেক অভিযান করেছি, সেটা তারপরে জাটকা এখনো ধরছে মানুষ, কিন্তু এটা ক্ষতি করছে অনেক জাটকা। গত বছর 3000 মেট্রিক টনের অনুমোদন দেওয়া হয়েছিল, কিন্তু দিতে পারছে মাত্র 500 মেট্রিক টন গতবার। এবারেও ভারতের কাছ থেকে দুর্গা পূজা উপলক্ষে তারা বারবার অনুরোধ করার প্রেক্ষিতে এটা বাণিজ্য মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে তারা একটা অনুমতি আমাদের কাছ থেকে চেয়েছে, কারণ আমরা অনুমতি না দিলে দিতে পারছে না। এটার জন্য 1200 মেট্রিক টন দিয়েছে, দাম আগের তুলনায় বাড়িয়ে দিয়েছে। আমার মনে হয় না তারা এত নিতে পারবে। তো এখন দুর্গা পূজার কথা বলছে, বুঝছেন, এখন তারা আমাদের প্রতিবেশী, সবকিছু মিলে আমরা দিতে বাধ্য হচ্ছি। তবে আমি আজকে শুনে গেলাম আপনাদের এখানে যেন ইলিশ মাছ আরো পাঠানো যায়, সেটা আমি চেষ্টা করব।